আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং সেখানে তারা স্পষ্ট করে উল্লেখ করেছেন, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড BWDB নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। সারা দেশের যোগ্য প্রার্থীদের নিকট থেকে অনলাইন আবেদনপত্র আহ্বান করা হচ্ছে, যেখানে সর্বমোট পদের সংখ্যা রয়েছে 2270টি। এখানে দেখুন, আমরা পদের বিবরণ দেখতে পাচ্ছি, যেখানে সর্বমোট পদ সংখ্যা রয়েছে 2270টি। দেখুন, এখানে প্রথমে রয়েছে সহকারী প্রকৌশলী, এখানে পদ সংখ্যা রয়েছে 320টি। সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল ও বিসিএস ইঞ্জিনিয়ারিং করে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে। এরপর রয়েছে উপসহকারী প্রকৌশলী, যেখানে 460টি শূন্যপদ রয়েছে। এখানে আপনি সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল এ ডিপ্লোমা কমপ্লিট করে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে সার্ভেয়ার, যেখানে 180টি শূন্যপদ রয়েছে। সংশ্লিষ্ট বিষয় ডিপ্লোমা কমপ্লিট করে আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে হিসাব সহকারী, যেখানে 210টি শূন্যপদ রয়েছে। এখানে আপনি বাণিজ্যিক বিভাগ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করলে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, যেখানে 350টি শূন্যপদ রয়েছে। এখানে আপনি এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন, প্লাস কম্পিউটারে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এরপর রয়েছে স্টোর কিপার, যেখানে 140টি শূন্যপদ রয়েছে। এখানেও আপনি এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে ড্রাইভার, যেখানে 160টি শূন্যপদ রয়েছে। এখানেও আপনি অষ্টম শ্রেণী পাশ করে প্লাস বৈধ ড্রাইভিং লাইসেন্স নিয়ে আবেদন করতে পারবেন। এবং সর্বশেষে দেখতে পাচ্ছি ফিল্ডম্যান ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, যেখানে 450টি শূন্যপদ রয়েছে। এখানেও আপনি এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন। অর্থাৎ আমার প্রিয় ভাই ও বোনেরা, দেখুন, 8টি জব ক্যাটাগরিতে 2270 জনকে নিয়োগ দিবে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড এবং এখানে আবেদন শুরু হবে 19শে ডিসেম্বর 2025 থেকে এবং আবেদনের শেষ তারিখ থাকবে 12ই জানুয়ারি 2026 পর্যন্ত। আবেদন প্রক্রিয়াটি দেখুন, অনলাইনে আবেদন করতে হবে BWDB এর নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। ছবি ও স্বাক্ষর নির্ধারিত সাইজে আপলোড করতে হবে। আবেদন ফি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে জমা দিতে হবে। বয়সসীমাটা দেখুন, সাধারণ প্রার্থীদের জন্য 18 থেকে 30 বছর। আবেদন ফি কত টাকা লাগতে পারে দেখুন, সর্বনিম্ন 200 টাকা থেকে সর্বোচ্চ 300 টাকা পদ অনুযায়ী পরিবর্তিত হতে পারে, যেটা টেলিটক SMS এর মাধ্যমে পরিশোধ করতে হবে। এবং এখানে নির্বাচন পদ্ধতিটি মূলত তিনটি ধাপে সম্পন্ন করা হবে। প্রথমত লিখিত পরীক্ষা, দ্বিতীয়ত ব্যবহারিক পরীক্ষা এবং তৃতীয়ত মৌখিক পরীক্ষা। গুরুত্বপূর্ণ নির্দেশনা দেখুন, অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। পর কোনো তথ্য ভুয়া প্রমাণিত হলে প্রার্থী নিয়োগ প্রার্থিতা বাতিল হবে। অর্থাৎ আপনি যদি কখনো কোনো ভুল তথ্য দিয়ে আবেদন করে থাকেন তাহলে সেটি বাতিল বলে গণ্য হবে। কর্তৃপক্ষ যে কোনো সময় বিজ্ঞপ্তি পরিবর্তন বা বাতিল করতে পারেন। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। সেই সাথে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথেও শেয়ার করতে ভুলবেন না, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন কোনোভাবে আপনার মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।